সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি রংপুর।
পরিবারে কে কে আছে?
মা আছে।
শুধু মা আছে?
হুম।
বাবা নাই?
না, বাবা নাই।
আপনি কি করেন?
আমি দর্জি কাজ করি।
বয়স কত আপনার?
বয়স 18।
18। প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আছে একটা ভালো মনের মানুষের জন্য।
বিয়ে শাদী করবেন?
হুম।
পরিবার থেকে বিয়ে দিতে পারতেছে না?
পরিবার থেকে বিয়া শাদী আইছে, নিজেতেই বসি নাই, সংসারে অভাব বইলা বসি নাই।
হ্যাঁ,
এখন তো বিয়া শাদী বসা লাগবেই, বয়স হইয়া যাইতেছে।
বয়সকে পার হয়ে যাচ্ছে নাকি বিয়ের?
তা তো এখন বিয়া তো বসাই লাগবো, বিয়ার বয়স তো হইয়াই যাইতেছে।
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া হয় নাই ভাই।
লেখাপড়া করেন নাই। তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় সেই মানুষটা কিরকম হইতে হবে?
সে যেরকমই হোক, বয়স্ক হোক আর অবয়স হোক, সেইটা আমার দেখার বিষয় নাই। সে বাচ্চা কাচ্চার বাপ হইলেও আমার সমস্যা নাই। ইনশাল্লাহ আমি ভালো, যদি আমি ভালো মনের মানুষ যদি পাই, আমার সাথে ভালোভাবে যদি কথা বলে, ইনশাল্লাহ আমি যে আমার পাশে এসে দাঁড়াইবো, ইনশাল্লাহ সেরকম মানুষ পেলে আমি বিয়া শাদী করবো।
যা বলতেছেন মন থেকে বলতেছেন?
হ্যাঁ, আগাল্লা মন থেকে কইতেছে।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোনে যোগাযোগ করবো।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা মুখস্থ নাই কিন্তু।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় বিবাহ উপযুক্ত মেয়ের জীবন গল্প।
হ্যাঁ,
সত্যিকার একটা জীবন সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করতে চান, বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে,
না স্যার, সিমের নাম্বার দিয়েন।
নাম্বার কি এটা?
হ্যাঁ
আপুর নাম্বারটি হচ্ছে 01337096469। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখ। হ্যাঁ,
সংসারে অভাব বইলা বসি নাই। এখন তো বিয়া শাদী বসা লাগবেই, বয়স হইয়া যাইতেছে।
বয়সকে পার হয়ে যাচ্ছে নাকি বিয়ের?
তা তো এখন বিয়া তো বসাই লাগবো, বিয়ার বয়স তো হইয়াই যাইতেছে।
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া হয় নাই ভাই।
লেখাপড়া করেন নাই। তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় সেই মানুষটা কিরকম হইতে হবে?
সে যেরকমই হোক, বয়স্ক হোক আর অবয়স হোক, সেইটা আমার দেখার বিষয় নাই। সে বাচ্চা কাচ্চার বাপ হইলেও আমার সমস্যা নাই। ইনশাল্লাহ আমি ভালো, যদি আমি ভালো মনের মানুষ যদি পাই, আমার সাথে ভালোভাবে যদি কথা বলে, ইনশাল্লাহ আমি যে আমার পাশে এসে দাঁড়াইবো, ইনশাল্লাহ সেরকম মানুষ পেলে আমি বিয়া শাদী করবো।
যা বলতেছেন মন থেকে বলতেছেন?
হ্যাঁ, আগাল্লা মন থেকে কইতেছে।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোনে যোগাযোগ করবো।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা মুখস্থ নাই কিন্তু।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় বিবাহ উপযুক্ত মেয়ের জীবন গল্প।
হ্যাঁ,
সত্যিকার একটা জীবন সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করতে চান, বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে,
না স্যার, সিমের নাম্বার দিয়েন।
নাম্বার কি এটা?
হ্যাঁ
আপুর নাম্বারটি হচ্ছে 01337096469। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ কালাম পড়বে।
তা আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক, সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।